এই মুহূর্তে যা অবস্থা, মানে আমরা সিনেমা চলছে, কিন্তু সিনেমার যে মাস অডিয়েন্সটা এই মুহূর্তে আমাদের কাছে বেরিয়ে গেছে। এই সিনেমা যদি আবার বড় করতে হয় তাহলে দেব আর জিতকে একসঙ্গে আসতেই হবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বলবো সুপারস্টার জিৎদাকে নিয়ে। রাজ চক্রবর্তী কিছুদিন আগে ইন্টারভিউতে বলেছিলেন, সে কিন্তু বলেছিলেন যে জিৎ দেব বাংলাতে যদি আবার আসে, আবার একটা মুভি হয়, তাহলে কিন্তু ভালো হবে, বাংলারই ভালো হবে। তো জিৎ দেব যদি বাংলাতে আরেকটা মুভি করে, একসাথে যদি স্ক্রিন শেয়ার করে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রিজ একদম বদলে যাবে। এই বিষয়টা মানে বাংলা বাঙালি মানুষও কিন্তু চায় যে জিৎ দেব আবার একসাথে একটা ফিল্ম যেন করে, ঠিক আছে? তো রাজ চক্রবর্তী কিন্তু তিনি তার জায়গায় বলেছিলেন। তো এটা কিন্তু মানে এবার কিন্তু মানে একসাথে হওয়া দরকার জিৎ আর দেবের, বুঝতে পেরেছেন? জিৎ আর দেবকে যখন জিজ্ঞেস করা হচ্ছে, ওনারা ওনারা কিন্তু বলেছেন যে হ্যাঁ, একসাথে মানে মুভি করব, যদি সেরকম কোনো স্ক্রিপ্ট বা সেরকম কোনো যদি কিছু গল্প ওনারা পায়, তাহলে কিন্তু একসাথে ওনারা ফিল্ম করবেন। এটা কিন্তু দুজনেই বলেছিলেন। তবে এর পরবর্তীকালে কবে হবে সেটা জানি না, যদি হয় তাহলে কিন্তু ভালোই হবে। তাহলে সেই দুই পৃথিবীর পরে এক যুগ পরেও কিন্তু কোনো কিন্তু মানে একসাথে ফিল্ম হয়নি, দুই পৃথিবীর লাস্ট ছিল। যদি আবার একটা ফিল্ম আসে এতদিন পর, তাহলে কিন্তু ভালোই হবে, আমাদের বাংলারই ভালো হবে, বুঝতে পেরেছেন তো? এটাই হলো মেন কথা। তো আর বেশি কিছু বলবো না, আমার ভিডিও এতটুকুই থাকবে, আর লং করবো না। তো এরই মাঝখানে একটা মুভি আসছে জিতের, কে বলে বিপ্লবী কে বলে ডাকাত, মুভিটা কিন্তু আসছে। যখন আসবে দেখবো কেমন হয় আর কি। তবে আমার আশা মানে জিৎ আর দেব একসাথে যেন ফিল্ম একটা করে, তবে দেখি কি হয় সেটা। একবারেই তো জিৎ দেব যখন ফিল্ম করবেন একসাথে তখন দেখা যাবে, তাই না? রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী কিন্তু বলেছিলেন যে জিৎ দেব একসাথে যেন একটা ফিল্ম করে, বুঝতে পারছেন তো? তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো গুড বাই।